আপনার শিশুটির মধ্যে কি মনোযোগের অভাব দেখতে পাচ্ছেন আপনি? ও কি কোনো পড়াই পড়ে না? একদম মনোযোগ দেয় না? অথবা সে মনোযোগ দিচ্ছে, পারছে না? আপনি কি বুঝতে পারছেন যে ও কি আসলে মনোযোগ দেয় না, নাকি পড়ে, ও চেষ্টা করে কিন্তু পারে না? মনোযোগের অভাব কিন্তু শিশুর উপর দোষারোপ করার বিষয় না। মনোযোগের অভাব এমনও হতে পারে ওর ভিতরে লার্নিং ডিসেবিলিটি আছে। আসলে কোন জিনিসটা সেটা বোঝার জন্য আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ কারো কাছে পরামর্শ নিতে হবে। শুধু শুধু বাচ্চার উপর রাগারাগি করে, ওকে মারধর করে, ওর সাথে ওকে কঠিন কোনো শাসনের মধ্যে ফেলে দিয়ে, কন্টিনিউয়াসলি ওকে পড়ার জন্য প্রেশার দিয়ে, পড়ার প্রতি যে মনোযোগ বা আগ্রহ সেই জিনিসটা নষ্ট করে দেবেন না। শিশুর মনোযোগের অভাব একটা কমন সমস্যা। এই সমস্যার জন্য তার ভেতরে পড়াশোনার প্রতি আগ্রহ হারানো, তার পড়ার সময় তার কোনো রকম কোনো না কোনো ঝামেলা, হয় সে টয়লেটে যেতে চাবে, নয় সে পেটে ব্যথা এই সমস্যা বলবে বা স্কুলে যেতে চাইবে না। এরকম অনেক রকমের লক্ষণ বাবা-মা বা আমরা পরিবারের লোকজন দেখতে পাই বাচ্চার ভিতরে। এটার অর্থ এই না যে সে তার মনোযোগ নাই। এমনও হতে পারে তার মনোযোগ আছে, কিন্তু সে বুঝিয়ে বলতে পারছে না যে সে চেষ্টা করেও পারছে না। প্রবলেমটা কোথায় এই জিনিসটা জানবার জন্য INDR আপনাকে সাহায্য করার জন্য অপেক্ষা করছেন। আপনারা INDR এর সাথে যোগাযোগ করুন। বাচ্চার সাথে কথা বলে খুব সুন্দর পরিবেশে, আন্তরিক পরিবেশে ওয়ান ওয়ান সেশনের মাধ্যমে সাইকোলজিক্যাল থেরাপি, তারপর প্রয়োজনে গ্রুপ থেরাপি এবং নন ইনভেসিভ ব্রেন স্টিমুলেশন থেরাপির মাধ্যমে বাচ্চার মনোযোগ ফিরিয়ে আনার দায়িত্ব INDR নিচ্ছে। আপনি শুধু যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে। নিশ্চয়ই আপনার বাচ্চার মনোযোগ ফিরে আসবে এবং আপনার এবং সন্তানের দুজনের সুন্দর ভবিষ্যৎ কামনা করে আমি শেষ করছি। ধন্যবাদ।